বারবার এই অন্তর্বর্তী সরকারের কাছে বলেছি, দাবি জানাইছি আপনাদের মাধ্যমে, আজকেও দাবি জানাই, খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনা, অর্থ পাচারকারী হাসিনা, যিনি আইনকে তার পেডিকোটে বানিয়েছিলেন, এই কোর্ট সেই কোর্ট, শেখ হাসিনার পেডিকোট সামাজিক মাধ্যমে বলেছে, এই দেশে অর্থ পাচার করেছে, এই দেশে দুর্নীতি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আপনারা জানেন যে একটি পদ্মা সেতু, যেখানে জাইকা বাংলাদেশের আর্মি মিলিতভাবে 20% বেশি ধরে 8,983 কোটি টাকা হওয়ার কথা ছিল, সেটা 70,000 কোটি টাকা করেছে। তার মানে কত বড় চোর না, এরা ডাকাত। এমনকি এই যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের দুইটি মেট্রো রেলের ট্রেনের স্টেশন সমস্যা হয়, সেখানে তিনি কান্নাকাটি করে সকল জনগণকে বুঝাইল যে 300 কোটি টাকা থেকে 500 কোটি টাকা লাগবে এবং শেষ হইতে হইতে প্রায় লাগবে 6 মাস। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার মাত্র 1 কোটি 37 লক্ষ টাকা সেটা শেষ করে দিল। অতএব এরা যে চোর, এরা যে ডাকাত, তাই আমি মনে করি আজকে বাংলাদেশে উস্কানিমূলক এবং বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা এবং বাংলাদেশে অস্থিরতা করার জন্য, বাংলাদেশের ক্ষতি করার জন্য, এই বাংলাদেশে যে কোনোভাবে আবার ঢোকার জন্য তিনি বিভিন্ন রকম বিভ্রান্তমূলক বক্তব্য দেন। এই বক্তব্য বাংলাদেশের সরকার বর্তমানে যারা আছে তারা কোনোভাবে বাংলাদেশে কোনো টিভি চ্যানেল, কোনো সামাজিক মাধ্যমে, ফেসবুকে কোথাও চলতে পারবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই ফেসবুক কর্তৃপক্ষের কে যেন আসলো, আমি নামটা বলতে পারতেছি না, যা উনি আসার পরে ওনার সাথে কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছে যে ফেসবুকে শেখ হাসিনা বা Awami League এর বা এইরকম বিভ্রান্তমূলক এই উস্কানিমূলক সকল বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং এখানে দেওয়া যাবে না। ইতিমধ্যে আপনারা জানেন আন্তর্জাতিক আদালতও সেটা সিদ্ধান্ত হয়েছে, তার এরূপ ধরনের বক্তব্য বাংলাদেশ প্রচার করবে না। এটা চলমান থাকা উচিত এবং আরও এটা কঠিনভাবে থাকা উচিত। ধন্যবাদ।
ওকে।